যাওয়ার উদ্দেশ্যে গাঁজাগুলো নিয়ে গেছিলেন।
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুজন মহিলা গাঁজা নিয়ে ধরা পড়েছে এবং ডিটেনও হয়েছে। তো গতকালকে আমরা ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেওয়া হয় এনডিপিএস ধারায়। তো নাম জিজ্ঞেস করলে ওরা বলে একজনের নাম সুনিতা দেবী, যিনি পাটনা জেলা অন্তর্গত বিহার, আর অন্যজন হলেন শ্রীমতী রীতা দেবী, উনি বৈশালী জেলা অন্তর্গত বিহারের। তো ওনাদের কাছ থেকে দুটি হ্যান্ডব্যাগের মধ্যে মোট 21 কেজি 65 গ্রাম গাঁজা মানে পাওয়া গেছে আর কি, এবং তাদের পজেশন থেকে এগুলি সিজ করা হয়েছে।
তার বাজার মূল্য কত?
বাজার মূল্য ওরা তো বলছে যে এগুলি মানে তাদের এখানে অ্যাটলিস্ট 15,000 থেকে স্টার্ট হয়, 15,000, 20,000 এরকম। তো এরকম করে যদি 15,000 ধরি, এগুলোর মূল্য প্রায় 3,15,000 মতো দাঁড়ায় আর কি বাজার মূল্য।
তাদেরকে আদালতে তোলা হবে আজকে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদের সাথে কি আর অন্য কেউ জড়িত আছে?
তাদের সঙ্গে, হ্যাঁ, এখনো তো তারা বলছে না, তো আমরা দেখছি এবং ইন্টারোগেশন চলছে। নিশ্চয়ই তাদের একটা সোর্স তো থাকবে, নিশ্চয়ই অবশ্যই থাকবে। তো আমরা এগুলি দেখছি।
প্রত্যেকদিনই রেল স্টেশনে গাঁজা ধরা পড়ছে এবং বহিরাজ্যের পাচারকারী ধরা পড়ছে, সেই বিষয়ে আপনারা কীরকমভাবে পদক্ষেপ নিচ্ছেন সেটাকে বন্ধ করার জন্য?
দেখুন, আমরা যখন এরকম কোনো খবর আসে যে কন্ট্রাব্যান্ড আসছে বা আসতে পারে, তখন আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা এটা মানে নিজেরা চক আউট করি এবং এটা আমরা যে মানে একদম যা স্পেশাল চেকিং আমরা করি এবং কাউকেই এই স্টেশনকে আমরা যে এনডিপিএস এর কোনো কন্ট্রাব্যান্ড যাতে নিয়ে যেতে না পারে বা রেল স্টেশনকে যাতে ইউজ না করতে পারে, আমরা সবসময় এটা নিয়ে মানে কাজ করছি এবং ভবিষ্যতে এরকম চলতে থাকবে। এই হলো ঘটনা।